হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি সবাই বুঝেই গেছো। তো গুড মর্নিং সবাইকে। আমি যেহেতু ভয়েসটা মানে পরে দিচ্ছি, তাই মর্নিং দিয়ে শুরু করলাম। তো দেখো, আমাদের বাড়ির পাশে মানে বাজারের সামনে গণেশ চতুর্থীতে গণেশ পুজো হয়েছে। আর এখানে কয়েক বছর যাবৎ পুজো হয় বিশাল বড় করে, সেটাই আমি তোমাদের সাথে কিছুটা শেয়ার করছি। আর দেখো ঢুকতেই কত বড় প্যান্ডেল, লাইটিং, গেটগুলো। আমিও ঢুকছি, তোমাদেরকে নিয়েও ঢুকছি। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো আর দেখতে থাকো আমাদের এখানকার পুজোর আমি কি কি শেয়ার করছি সেটা দেখো। এখানে আমি তো পুজোর দিন যেতে পারিনি, পুজোর দিন রাতে গিয়েছিলাম, তো সেখানে আরতি করতে আরতি করতে দেখি তখন ঠাকুরকে আরতি করা হচ্ছিল। ঠাকুরমশাই যেটা আরতি করছিল সন্ধ্যা আরতি, সেটাই আমি তুলেছিলাম। আর অনেকটাই এখানে আছে, সব কিছু মিলেমিশে একাকার করে দিয়েছে। গণেশ চতুর্থীর আরতি পর্ব তোমাদের সাথে দেখে নিলাম। দেখো হচ্ছে, আর গণেশ চতুর্থী সাবধানে ঠাকুর প্রোগ্রাম হয়েছে, মানে নাচ করেছে বা নাচ করেছে সেগুলো তুলেছি। কিন্তু কপিরাইটের ভয়ে তো গান দেওয়া যাবে না, সেই জন্য আর গানটা কিন্তু দেইনি বন্ধুরা। তোমরা কিন্তু দেখো, দেখে কমেন্টে অবশ্যই জানাবে। তো যাই হোক, দেখো আমাদের গণেশ পুজোর মানে প্যান্ডেলটাও দেখো কত বড় হয়ে গেছে, ঠাকুরটাও কত বড় হয়েছে, ভীষণ ভালো লাগছে কিন্তু। তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আর দেখো আরতি করছে, আরতি করছে এখানে আছে, এত সুন্দর করে আরতি করে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো ঠাকুরটা আরতি করছে, ওখানে আরতি আরতি পর্ব শেষ হওয়ার পর শুরু হয়ে যাবে আমাদের কীর্তন। তো যাই হোক, আমি আজকে গোটা দিন করে একদিন দিই, কারণ যেদিন পুজোর দিন কোনো প্রোগ্রাম হয় না সেদিন আরতি হয়েছে, সেদিন হচ্ছে অনেক কিছু হয়েছে, পরের দিন কিন্তু প্রোগ্রাম চলেছে। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম, সবাই ভালো থাকো, পাশে থাকো। কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, তোমাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট যে কেউ ভিডিওটাই দেখতে থাকো, তাই স্কিপ করে করে দেখো না, যতটা পারো ফুল ওয়াচ টাইম দিও। তো আমি যেমন সবাইকে ফুল ওয়াচ টাইম দিই, তোমরাও তাই দিও। কারণ দেখো বিশ্বাসটাই হলো আসল। আর আমি যেহেতু বিশ্বাস করি, তা বলে আমি তোমার পাশে গিয়ে থাকবো না, বিশ্বাস করি, তাই না? তো আমরা মানুষ স্তরে কাজ করি, সবাই যে মানুষ করবে আমরাও মানুষ কাজ করবো, তাই না? পৃথিবীতে বাস করা দুনিয়াটা করতে গেলে মানুষকে মানুষের বিশ্বাসটা করতে হবে, যতই বিশ্বাস ভেঙে যাক না কেন। এটাই হচ্ছে আমাদের নিয়ম। যে যতই বিশ্বাস ভাঙুক আর যে যতই খারাপ ব্যবহার করুক বা যার কাছ থেকে যতটাই আঘাত পাই না কেন, তবুও কিন্তু মানুষকে বিশ্বাস করেই চলতে হয়, তাই না? তো যাই হোক, আমি তোমাদের সাথে অনেক কিছু বলে ফেললাম এখানে। তো দেখো পুরো আরতি হচ্ছে সেখানে সেই প্রোগ্রাম হচ্ছে। তো যাই হোক, এখানে অনেক বক্স দেওয়া হয়েছে, আর এই জন্য বাইরের সাউন্ডগুলো এখন দিতে হয়েছে। তারপরে ওগুলো বাইরের সাউন্ডগুলো দেখো, ওখানে গান চলছে, সব কিছু চলছে, বলা যাবে না। তো জানোই সবাই জানো ভিডিও সবাই দেখেছে, কপিরাইট ক্ষতি হবে, তো সেই জন্য আমি কিন্তু আর নিইনি। তো দেখো আরতিটা দেখাচ্ছি। তো চলো এখন আর বেশি বকবক করবো না, আরতিটাকে একটু দেখে নিই, করে আমি কথা বলছি।
Hello hello check hello. উত্তর সরণি গণেশ পূজা কমিটির পক্ষ থেকে আগত সমস্ত দর্শনার্থীদের জানাই প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। চলছে আমাদের সন্ধ্যা আরতি। আজকে গণেশ চতুর্দশীর প্রথম দিন। সকালে আমাদের পুজো হয়ে গেছে, এখন চলছে আরতি উৎসব। আপনারা আনন্দ উপভোগ করুন, আরতি উৎসব চলছে। 7 দিন ধরে চলবে আমাদের এই অনুষ্ঠান। আগামীকাল সন্ধ্যা শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। গণপতি বাপ্পা মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া, গণপতি বাপ্পা মোরিয়া। চলছে আমাদের আরতি উৎসব। আমাদের এই 7 দিন ধরে চলবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। সন্ধ্যাবেলায় আমরা আয়োজিত করব। কালকে আমাদের বিশেষ আকর্ষণ আছে, আপনারা সাংস্কৃতিক সন্ধ্যায় এসে উপস্থিত হবেন এবং এই উত্তর সরণি গণেশ পূজা কমিটিকে।
তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়েই দিলাম, দেখতেই পেলে এখানে অ্যানাউন্সমেন্টও হচ্ছে, সেই জন্য আমি আবার ভয়েসটা অফ করে দিলাম, কারণ কিছুটা অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, তোমরা শুনতেই পেলে। তো যাই হোক, দেখো এখানে অনেক লোকজন, আর যেহেতু পুজোটা রাস্তার পাশে হয় একদম, তো রাস্তা দিয়ে অনেক গাড়ি ঘোড়া লোকজন যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এটা একটু মানিয়ে গুছিয়ে নিও, কারণ কিছু করার নেই। আর দেখো রাস্তার এপাশে দোকানের পাশে কত লোকজন, সব চেয়ার পেতে পেতে সব বসা। তো যাই হোক, সবাই নাচ করবে। এটা হচ্ছে গণেশ চতুর্থীর দ্বিতীয় দিন, মানে শনিবার দিন পুজো হয়েছে, রবিবার দিনে, তো রবিবার দিন প্রোগ্রাম হয়েছে, সেখানে সবাই অংশগ্রহণ করেছে, সেখানে নাচ গান হচ্ছে। তো দেখো অনেকেই নাচ করছে, ছোট ছোট বাচ্চাগুলো, বড়রা, মানে অনেকেই নাচ করছে। সেটা একটু তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো অবশ্যই কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। এগুলো কিন্তু অন্যরা নাচ করছে, আর আমার মেয়ে যখন নাচ করছে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা দেখো আর কমেন্টে জানিও অবশ্যই। দেখো এই বাচ্চাটাও কিন্তু আমার মেয়ের সমানই, দেখে মনে হচ্ছে না কত বড়, কিন্তু আমার মেয়ের সমানই। তো যাই হোক, ও নাচ করছে, দেখো ভালোই লাগছিল। মানে সেজেগুজে যখন বাচ্চারা নাচ করে না, তখন দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখো অনেকটাই মানে দেখে ভীষণ ভালো লাগছে। এই দেখো আমার মেয়ে নাচ করছে, দেখতে পাচ্ছ? আমার মেয়েকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও।
কারণ আমার মেয়ে নাচ করছে, আমি না, আমার মেয়ের তো শরীরটা ভালো ছিল না। এই যেদিন প্রোগ্রাম হয়েছে নাচ করেছে, তারপরের দিন থেকে মেয়ের একদম জ্বর, মানে বমি, মেয়ের শরীরটা কিন্তু খুবই খারাপ। আমার মেয়েটা না মানে বেশিরভাগটাই অসুস্থ থাকে, তো এর জন্য মানে মুডটাও অফ থাকে। তো যাই হোক, ও কিন্তু নাচ করছে। তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাবে। এই দেখো আমার মেয়ের নাচ দেখতে পাচ্ছ। তো যাই হোক, ওর ইচ্ছা ছিল দুটো নাচ করার, আর ওর মানে শরীরটা পরের দিন থেকে খারাপ, মানে 7 দিন যেহেতু প্রোগ্রাম হয়েছে, পরের দিন থেকে শরীরটা খারাপ হওয়ার জন্য ও আর একটা নাচ করতেই পারেনি। কারণ এত শরীরটা খারাপ হয়েছে, জ্বর, এদিকে খেতে পারে না, এদিকে বমি, মানে এখন তো ঘরে ঘরেই এই অবস্থা। আর যখন ভিডিওটা করছি সামনা দিয়ে এত গাড়ি টোটো লোক যাচ্ছে, আমার না ভীষণ রাগ হচ্ছিল, কিন্তু কি করব, কিছু তো করার নেই, যেহেতু রাস্তার পাশে প্রোগ্রাম, এটুকু তো মানিয়ে নিতেই হবে। তো আমার যেহেতু রাগ উঠছে, তোমাদেরও হয়তো উঠবে, কিন্তু তোমরা কিন্তু প্লিজ কেউ রাগ করো না বন্ধুরা, তোমরা একটু মানিয়ে নিও। তো দেখো এখানে প্রোগ্রামটা তোমাদের সাথে অনেকটাই প্রোগ্রাম শেয়ার করে নিচ্ছি। আর কেমন লাগছে বলো। সত্যি বন্ধুরা, যদি তোমাদেরকে গানগুলো শোনাতে পারতাম বা গোটা মানে টোটাল এখানের এটা ভয়েসটা শোনাতে পারতাম, তাহলে হয়তো তোমরা আরও আনন্দিত হতে বা তোমাদের কাছেও ভালো লাগতো, ভিডিওটা দেখেও তোমরা আনন্দিত হয়ে খুশি হতে। তো এটা তো আমার ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রেই হয়, যার যেখানে প্রোগ্রাম বা কোনো কিছু অনুষ্ঠান তোলো, মানে আমরা যদি পুরোটা দেখতে পারি তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে বা ইয়ে হয়, কিন্তু কিছু করার নেই, কিছু কিছু ক্ষেত্রে ভয়েসগুলো অফ করে দিতে হয়, কারণ আমাদেরকে তো ওয়াইটিতে যেহেতু কাজ করি, ওয়াইটির নিয়ম রুলস মেনেই কাজ করতে হবে, তাই না? এখানে কপিরাইট চলে আসবে, এখানে এই হবে ওই হবে, এগুলোই মেনে মেনে চলতে হয়, কি আর করা যাবে। তো যাই হোক, বকর বকরটা কিন্তু অনেকটাই করে ফেলেছি। আর দেখো মেয়ে নাচ করছে, সেটা তো তোমাদের সাথে দেখাচ্ছি, আর কেমন হচ্ছে তোমরা কিন্তু জানিও। তো নাচ শেষ হয়ে গেল। এটা হচ্ছে আর একটা ছোট্ট বাচ্চা, এটা হচ্ছে আমার মেয়ের থেকেও ছোট। তো দেখো বাচ্চাটা কিন্তু অ্যাসামিস নাচ করছিল, এত সুন্দর, অত ছোট বাচ্চাটা মানে বিহু নাচ করছিল, ভীষণ ভালো লাগে। আর আমার কিন্তু বিহু নাচ দেখতে ভীষণ ভালো লাগে। তো অত ছোট বাচ্চাটা কি সুন্দর, কারণ ওরা আসামের, আমাদের এখানে ভাড়া থাকে। তো যাই হোক, বাচ্চাটা নাচ করছিল, ভীষণ ভালো লাগছিল। তো অন্যরাও নাচ করছে। যাই হোক, অনেক বক বক করে ফেলেছি, আর বক বক করা যাবে না, ভিডিওটাকে শেষ পর্যায়ে নিয়ে চলে এসেছি। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটা যারা যারা দেখেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। চলো টাটা, ভালো থেকো।